তিনটা কারণে ওনাকে ভোট দিবে, উনি যেটা প্রেজেন্ট করেছেন আমরা একটু সামারাইজ যদি করি তাহলে ফার্স্ট অফ অল হচ্ছে ওনার একটা দল রয়েছে যেটা দল হিসাবে সৎ এবং পরীক্ষিত। আমরা জেনেছি যে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় এই সময় ওনার দলের দুইজন মন্ত্রী ছিলেন যারা দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। বিন্দু মাত্র অর্থাৎ মাইক্রোস্কোপ দিয়েও দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই। এজন্য দল হিসাবে, দলের প্রার্থী হিসাবে জনগণ তাকে বেছে নিবে। দুই নম্বর হচ্ছে পরিবর্তিত পরিস্থিতিতে নতুন বাংলাদেশে মানুষ নতুন কিছু চাচ্ছে, এজন্য এই দলকে বেছে নিবে। বিশেষ করে চব্বিশের গণ অভ্যুত্থান বা জুলাই রিভলিউশনে তার দলের একটা ভালো অবদান রয়েছে। নাম্বার থার্ড হচ্ছে ওনার একটা এক্সপিরিয়েন্স, যেটা হচ্ছে ওনার ছাত্র জীবন থেকে শুরু করে এই পর্যন্ত উনি আইন পেশায় যুক্ত, দেশ বিদেশ ঘুরেছেন, পাশাপাশি হচ্ছে সারা বাংলাদেশ নিয়ে তার একটা ধারণা রয়েছে, আউটলুক রয়েছে। এই সব মিলিয়ে উনি আশা করছেন তার এলাকায় উনি উন্নয়ন করতে পারবেন বা অবদান রাখতে পারবেন। এই তিনটা কারণে আপনাকে জনগণ বেছে নিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা ইন্টারভিউ নেব মৌলভীবাজার চার আসনে জামাত মনোনীত প্রার্থী জনাব আব্দুর রব সাহেবের। উনি মৌলভীবাজার চার আসন শ্রীমঙ্গল কমলগঞ্জ থেকে নির্বাচন করবেন জামাত মনোনীত প্রার্থী হিসাবে। তো আমরা জানেন যে মৌলভীবাজার এই আসনটা প্রায় সাড়ে চার লক্ষ ভোটার নিয়ে এই আসনটা রয়েছে, যেখানে হিন্দু ভোটারদের সংখ্যা বেশি এবং আমরা এটাও জানি এখানে আওয়ামী লীগের ঘাঁটি হিসাবে খ্যাত। তো এই জায়গায় উনি নির্বাচন করছেন এবং ওনার নির্বাচনটা হচ্ছে এটা তা ওনার ফার্স্ট এক্সপিরিয়েন্স, উনি ফার্স্ট নির্বাচন করছেন। তো মিস্টার আব্দুর রব, আমি আমরা শুরুতেই জানতে চাইব যে আপনি যেহেতু এই নির্বাচনটা আপনার ফার্স্ট এক্সপিরিয়েন্স, জনগণ আপনাকে এর আগে দেখে নাই, হয়তো আপনি অনেক অ্যাক্টিভিটির সাথে জড়িত ছিলেন, কিন্তু ওইভাবে আপনি নির্বাচন করবেন, সেখানে আপনি এমপি হিসাবে ভোট চাইবেন, এরকম কোনো অ্যাক্টিভিটি আপনার হয় না, এটা হচ্ছে আপনার ফার্স্ট এক্সপিরিয়েন্স। তো জনগণ আপনাকে কেন ভোট দিবে, এক্ষেত্রে আমরা জানতে চাইবো আপনি তিনটা কারণ বলবেন টু the point, কেন আপনাকে জনগণ ভোট দেবে।
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে দেশবাসীকে আমি জানাতে চাই, আপনারা জানেন যে বিপ্লব পরবর্তী বাংলাদেশে একটি নতুন আকাঙ্ক্ষা নিয়ে, একটি বৈষম্যহীন সমাজ বিনির্মাণের আকাঙ্ক্ষা নিয়ে মানুষ কাজ করছে। আপনি জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি বড় সুসংগঠিত রাজনৈতিক দল। চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার পাশাপাশি আন্দোলন সংগ্রামে জামাত ইসলামী সক্রিয় ভূমিকা পালন করেছে। জামাত ইসলামী একটি পরীক্ষিত রাজনৈতিক দল হিসাবে আমি জামাত মনোনীত প্রার্থী হিসাবে এলাকায় কাজ করছি। এলাকার মানুষের ব্যাপক সাড়া এবং সহায়তা পাচ্ছি। আপনি আরও বলেছেন যে এলাকায় অনেক, বিশেষ করে আওয়ামী লীগের কথা বলেছেন। আপনারা জানেন যে আওয়ামী লীগ বাংলাদেশের একটি প্রাচীনতম রাজনৈতিক দল, কিন্তু তারা বিশেষ করে চব্বিশের গণ অভ্যুত্থান সহ বাংলাদেশে সাড়ে ষোলো থেকে সতেরো বছর যে পরিমাণ নির্যাতন, নিষ্পেষণ এবং স্টিম রুলার মানুষের প্রতি চালিয়েছে, ইতিমধ্যে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আপনি জানেন যে আমাদের এলাকায় চা শ্রমিকরা রয়েছেন, আমাদের এলাকায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন, এলাকার হাজার হাজার মানুষ পর্যটন শিল্পের সাথে কানেক্টেড। এই এলাকায় যদি মানুষের কাছে সৎ, যোগ্য এবং দক্ষ নেতৃত্ব নিয়ে মানুষের পাশে যাওয়া যায়, মানুষকে সহযোগিতা করা যায়, তাহলে দল হিসাবে বাংলাদেশ জামাত ইসলামীকে অবশ্যই সকল শ্রেণীর মানুষ গ্রহণ করবে, আমি আশাবাদী। এই জন্যই আমি জামাত ইসলামীর পক্ষ থেকে এলাকার মানুষের পাশে যাওয়ার চেষ্টা করছি। আমি আমার অভিজ্ঞতা এবং আমার অবস্থানকে নিয়ে মানুষের পাশে যাওয়ার কারণে মানুষ আমাকে সহযোগিতা করছে। এটা হচ্ছে জামাত ইসলামীর কারণে আমার এলাকায় যাওয়া এবং জামাত সংগঠনে কাজ করা নাম্বার ওয়ান।
Number one.
দুই নম্বর হচ্ছে আপনারা জানেন যে বর্তমান যে পরিবর্তিত প্রেক্ষাপট, জুলাই বিপ্লবের পরে মানুষের মাঝে যে প্রত্যাশা সৃষ্টি হয়েছে, আপনারা দেখেছেন চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাস এবং সকল ধরনের নিন্দনীয় কাজ থেকে জামাত ইসলামী কাজ থেকে বিরত রয়েছে এবং বাংলাদেশের মানুষের মাঝে একটা আস্থা জামাত ইসলামী ইতিমধ্যে অর্জন করতে সক্ষম হয়েছে। আপনি আমার এলাকায় গেলে দেখবেন এলাকার অনেক মানুষ রয়েছেন যারা প্রান্তিক জনগোষ্ঠী। এই মানুষগুলাকে দীর্ঘ স্বাধীনতার পরে চুয়ান্ন বছর যাবৎ যারা ক্ষমতাসীন ছিলেন তারা কোনো ধরনের সহযোগিতা করেন নাই। বা আমাদের অনেকগুলো বাগান রয়েছে, যে বাগানগুলোতে এখনও মানুষের মৌলিক যে অধিকারগুলো রয়েছে এগুলো এখনও এস্টাবলিশ হয় নাই। বাগানগুলোতে এখনও শিশুরা পড়ালেখার জন্য প্রাইমারি স্কুলে যেতে পারেন না। এই কাজগুলো বেসিক কাজ ছিল, এই কাজগুলা আগের শাসক গোষ্ঠী যারা ছিলেন, যারা ক্ষমতাসীন ছিলেন তারা করেন নাই। আমরা ইতিমধ্যে এই কাজগুলোর ব্যাপারে প্রশাসনের সাথে কথা বলেছি। নির্বাচিত হই বা না হই এই এলাকার মানুষের সাথে আমরা এই কাজগুলো অব্যাহত করে যাওয়ার চেষ্টা করব। এই পরিবর্তিত প্রেক্ষাপট দাবি করে যে একজন সৎ, যোগ্য এবং বস্তুনিষ্ঠভাবে যিনি কাজ করবেন এলাকার উন্নয়নে, তাকে মানুষ নির্বাচিত করবে। তিন নম্বর যে কথাটি আমি আপনার বলতে চাই, প্রিয় সম্মানিত উপস্থিতি, সম্মানিত নাগরিকবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিলেট মহানগরীর সহকারী সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছি। এর আগে আমি ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক সংগঠন, এই রাজনৈতিক সংগঠনের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি। আমি সিলেট মহানগরীর সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি এবং জামাত শিবিরের কেন্দ্রীয় ইউনিটের সাংস্কৃতিক সম্পাদকের দায়িত্ব পালন করেছি। ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকায় আমার কাজ করার সুযোগ হয়েছে। বাংলাদেশ আমি মোটামুটি একটা অভিজ্ঞতা বাংলাদেশে সম্ভব করেছি এবং আমার ডিপার্টমেন্ট যেটা ছিল political studies and public affairs, আমি বিশেষ করে মানুষের অধিকার, গণতন্ত্র এগুলো নিয়ে কাজ করেছি। এগুলো ব্যাপারে আমার পড়ালেখাও আছে। আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে থিসিস করেছি। আমি এখন আইন পেশার সাথে সম্পৃক্ত আছি। পাশাপাশি দুনিয়ার অনেক দেশ আমার দেখার সুযোগ হয়েছে। ইউকের গণতান্ত্রিক ব্যবস্থা, পাশাপাশি পাশ্চাত্যের যে গণতান্ত্রিক মডেল, এগুলো আমাদের সামনে রয়েছে। আমাদের এলাকায় যদি পরিকল্পিতভাবে কাজ করা যায়, আমাদের এলাকাকে আমাদের অভিজ্ঞতার আলোকে যদি সুন্দর করে বিন্যস্ত করা যায়, তাহলে এই এলাকা একটি সুন্দর এলাকায় রূপান্তরিত হবে এবং মানুষ একজন পরিপক্ক দক্ষ মানুষ হিসাবে অন্যান্য প্রার্থীদের মধ্য থেকে জামাত ইসলামীকে বেছে নেবে, আমি এটা আমি বিশ্বাস করি।
Okay, thank you. আমরা যেটা বুঝতে পারলাম যে তিনটা কারণে ওনাকে ভোট দিবে, উনি যেটা প্রেজেন্ট করেছেন আমরা একটু সামারাইজ যদি করি তাহলে ফার্স্ট অফ অল হচ্ছে ওনার একটা দল রয়েছে যেটা দল হিসাবে সৎ এবং পরীক্ষিত। আমরা জেনেছি যে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় এই সময় ওনার দলের দুইজন মন্ত্রী ছিলেন যারা দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। বিন্দু মাত্র অর্থাৎ মাইক্রোস্কোপ দিয়েও দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই। এজন্য দল হিসাবে, দলের প্রার্থী হিসাবে জনগণ তাকে বেছে নিবে। দুই নম্বর হচ্ছে পরিবর্তিত পরিস্থিতিতে নতুন বাংলাদেশে মানুষ নতুন কিছু চাচ্ছে, এজন্য এই দলকে বেছে নিবে। বিশেষ করে চব্বিশের গণ অভ্যুত্থান বা জুলাই রিভলিউশনে তার দলের একটা ভালো অবদান রয়েছে। নাম্বার থার্ড হচ্ছে ওনার একটা এক্সপিরিয়েন্স, যেটা হচ্ছে ওনার ছাত্র জীবন থেকে শুরু করে এই পর্যন্ত উনি আইন পেশায় যুক্ত, দেশ বিদেশ ঘুরেছেন, পাশাপাশি হচ্ছে সারা বাংলাদেশ নিয়ে তার একটা ধারণা রয়েছে, আউটলুক রয়েছে। এই সব মিলিয়ে উনি আশা করছেন তার এলাকায় উনি উন্নয়ন করতে পারবেন বা অবদান রাখতে পারবেন। এই তিনটা কারণে আপনাকে জনগণ বেছে নিবে।